ওটা আসলে ওরকম স্মার্ট না তো। আর এই যে দেখো কয়টা বাজে, এখন বাজে মাত্র একটা। এটা কোনো ঘুমের সময় হলো? অথচ উনি ঘুমিয়ে পড়েছেন, মাত্র একটা বাজে। অথচ আমার তো আর এত সহজে ঘুম আসে না, তাই না? আমার তো কথা বলার জন্য একটু সঙ্গী লাগে। তাই
ভোরবেলা ঘুম থেকে উঠে যদি তোমার জন্য আমাকে রুটি বেলতে না হতো, তাহলে আমি হয়তো তোমার ওই বান্ধবীটার মতো অনেক স্মার্ট হতে পারতাম, তাই না?
তুমি
হুম, আমি আমি ঘুমাইনি, শুয়েছিলাম মাত্র। আমি ঘুমিয়ে পড়েছি বলে তুমি কথা বলার জন্য সঙ্গী পাচ্ছ না। বিষয়টা আসলে তো তা না। তুমি বোধহয় আশা করছিলে যে আমি কখন ঘুমাবো আর কখন তুমি তোমার সুন্দরী বান্ধবীর কাছে ফোন দিতে পারবে।
ফালতু কথা বলবো না, ফালতু কথা যত সব। আমি ওকে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য ফোন করেছিলাম, অফিসে কাজ করে আমার একসঙ্গে।
ও, আজকাল তাহলে তুমি এ কারণে অফিসে এত বেশি ব্যস্ত থাকো যে আমি ফোন করলেও তুমি আমার সাথে কথা বলতে পারো না।
দিশা, দিশা তুমি কিন্তু বাড়াবাড়ি করছো কিন্তু একদম।
বাড়াবাড়ি আমি করছি না, তুমি করছো। তুমি অনেক বেশি বাড়াবাড়ি করছো আর আমি অনেক সহ্য করে ফেলেছি, কিন্তু আমি কিন্তু এখন আর সহ্য করব না।
কি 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 করবে তুমি?
অনেক কিছু করব। আমি তোমার অফিসে গতকালকে গিয়েছিলাম। তুমি অফিসে তোমার সেই সুন্দরী, কি নাম যেন, ত্রিনা, তাকে নিয়ে সারাদিন ঘুরে বেরিয়েছো, রেস্টুরেন্টে খেয়েছো, সব খবর কিন্তু আমি নিয়ে এসেছি। শুধু এখানেই না, আমি তোমার বসের কাছেও কমপ্লেন করে এসেছি। তুমি যে গতকালকে মেয়েটাকে নিয়ে সারাদিন বাইরে ছিলে, তোমার বস কিন্তু সেটা নোটিস করেছে।
কি বলছো এসব?
কি বলছি মানে, এখনো তো কিছু বলা শুরুই করিনি। বুঝবে তখন যখন আমি সত্যি বলা শুরু করব।
Trina, Trina, I am sorry.
আমাকে সরি বলার কিছু নেই। In fact I'm sorry.
কেন?
অফিসে বসে বেশি কথা বলা ঠিক না, তবুও বলি, আপনি কালকে যখন আমার সাথে সারাদিন গল্প করছিলেন আর আপনার বউয়ের ফোনটা পর্যন্ত রিসিভ করতে চাচ্ছিলেন না, তখন আমার খুব খারাপ লেগেছিল। আমার মনে হয়েছিল ওই মেয়েটার জায়গায় তো আমিও থাকতে পারতাম, তাই না?
আপনার টেবিলে আপনার ওয়াইফের একটা ছবি দেখেছিলাম, কদিন ধরে সেটাও দেখছি না। আপনার ওয়াইফ কিন্তু অনেক সুন্দরী, তবুও এত অবজ্ঞা, স্মার্টনেস। আপনি নিজে কতটুকু স্মার্ট জানেন? যে নিজের বউয়ের সাথে দুর্ব্যবহার করে, মানুষের সামনে ছোট করে, আর অফিসে সাবঅর্ডিনেটের সাথে কাজের নামে প্রেম করার চেষ্টা করে, সেই মানুষটা আসলে যেটা বলা উচিত সেটা ভদ্রমুখে বলা সম্ভব না, এই জন্যে বললাম না।
ট্রিনা দেখো, মানে
আর কিছুই দেখতে হবে না হাসিব ভাই। সত্যি বলি, কালকে আমার খুব খারাপ লেগেছিল। আমার মনে হয়েছিল আপনি শুধু আপনার ওয়াইফকে ছোট করেছেন তা না, আপনার মতো অসংখ্য মানুষ এমন করে প্রতিদিন। তখন সে অপমানিত মেয়েগুলোর পক্ষে আমার কিছু করাটা কর্তব্য হয়ে দাঁড়ালো। আমি কালকে আপনার ওয়াইফকে ফোন করেছিলাম, আপনার বাড়িতেও গিয়েছিলাম।
কি কি বলছো?
হুম, কাল রেস্টুরেন্ট থেকে আপনি অফিসে ফিরে তো ঘন্টাখানেক কাজ করলেন, সে অবসরে আমি আপনার বাড়িতে গেছি, দিশার সাথে কথা বলেছি। আমার থেকে দু বছর সিনিয়র, বাট অল্প সময়ে আমরা ভালো ফ্রেন্ড হয়ে গেছি।
সর্বনাশ।
সর্বনাশ, আক্ষরিক অর্থেই সর্বনাশ। তবে এতটুকু নয়, আরও আছে।
আরো
হুম, আমার আরও কথাগুলো পরে বলবো। এখন আপনি ম্যাডামের রুমে যান, ম্যাডাম আপনাকে ডেকেছে।
কেন?
খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই, চাকরিটা মনে হয় যাবে না, আজকের মতো হয়তো ঝাড়ি দিয়ে ছেড়ে দেবে। যান, মজা করে ঝাড়ি খেয়ে আসেন।
ম্যাডাম আমাকে ডেকেছেন।
Yes, take a seat please.
লিসেন হাসিব, যখন একটা অফিসে কেউ ইন্টার্নি করতে আসে তখন তার বিরুদ্ধে নানান কমপ্লেন তৈরি হয়, আর তোমার ব্যাপারে ঠিক তার উল্টোটি। তোমার নামে কমপ্লেন এলো।
ম্যাডাম, ম্যাডাম বিশ্বাস করুন, আমি সত্যি আমি কিছু করিনি এসব।
ওয়েট ওয়েট, কালকে তুমি কোনো কাজ করনি। তোমার হাতে যা যা কাজ ছিল কোনো কাজই হয়নি, এটা তা প্রমাণ করে না? আর তুমি গতকাল চিন্নাকে নিয়ে লাঞ্চে গিয়েছিলে, রাইট? আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি তোমার নামে কোনো কমপ্লেন আসে আমি কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব। হ্যাঁ, আমরা চাই অফিসে সবাই খুব ফ্রেন্ডলি হবে এবং মাঝে মধ্যে তো বাইরে খেতে যেতেই পারো তোমরা, কিন্তু তুমি একটু বাড়াবাড়ি করে ফেলেছ।
Sorry madam.
Listen Hasib, এ নিয়ে ত্রিনাকে কিন্তু কোনো রকম হ্যারাসমেন্ট করা যাবে না, ওকে? এসব ব্যাপারে কেউ কখনো কমপ্লেন করতে সাহস পায় না, but she did it. She is really very smart girl. আর আমি ওর সাহসিকতায় অত্যন্ত খুশি। আরেকটা কথা, মানুষকে ভালোবাসো আর পাশের মানুষকে রেসপেক্ট করতে শেখো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। যাও, কাজে মন দাও গিয়ে।
এই জন্যই সরি বলেছিলাম, আপনার নামে কমপ্লেন করেছি বলে। বাট আমার মনে হয়েছিল আপনার এটা প্রয়োজন ছিল। দিশা কালকে আসেনি অফিসে, এই মিথ্যেটুকু আমি ওকে শিখিয়ে দিয়েছিলাম। আর সে যেন রাতে জেগে থাকে এটাও আমি তাকে বলেছিলাম, কারণ আমি শিওর ছিলাম যে আপনি আমাকে ফোন করবেন, আর তাই করেছেন। আমি জানি আপনাদের মতো মানুষদের সব কিছু আমি জানি, কারণ আপনাদের মতো মানুষদের আমি খুব কাছ থেকে দেখেছি।
আমি হয়তো চাকরি বাঁচানোর জন্য আপনার সঙ্গে অভিনয় করে যেতে পারতাম, যা অনেকেই করে, কিন্তু আমার মনে হয়েছে চাকরি করে বাঁচার থেকে মানুষ হিসেবে বাঁচাটা বেশি জরুরি। আর দিশার প্রতি আমার কর্তব্যটুকু পালন করা উচিত। আর তাই হয়তো আপনার জীবনের আজকে এই দশা। এনিওয়ে, এটা আপনার কর্মের ফল। আশা করি এরপরও সব কিছু ঠিক হয়ে যাবে। আর কাইন্ডলি প্লিজ, এখন কি আপনি আমাকে আমার জব রেসপন্সিবিলিটি বুঝিয়ে দেবেন? আমি এখানে আসলে কাজ করতে এসেছি, কাজ শিখতে এসেছি, প্রেম করতে কিন্তু আসিনি।
তৃণা, শুধু শুধু আজকের দিনটা, আজকের দিনটা আমাকে একটু রেহাই দাও। আমি আমি পরে সব তোমাকে বুঝিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই আজকের দিনটা খালি।
আসলে কি হাসিব ভাই, মানুষের জীবন তো একটাই, আর ফ্যামিলি অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তাই ফ্যামিলিকে গুরুত্ব দিন and be a good human being, please. Good luck.